কাঁচা মাংসের কিমা দিয়ে কাবাব বানালে তেলে ভাজার পর প্রপারলি সিদ্ধ হবে কি না, যাদের এই প্রশ্ন থাকে, আসসালামু আলাইকুম, আমি নাজমা খানম আজ আপনাদের এই প্রশ্নের জবাব নিয়ে হাজির হয়ে গেলাম। আজ আপনাদেরকে বানিয়ে দেখাবো বিফ জালি কাবাব। তার জন্য আমি সাতশো গ্রাম গরুর মাংস নিয়েছি, সামান্য আদা রসুন পেস্ট দিলাম দেড় টেবিল চামচের মতো, দুইটা তেজপাতা ছেড়ে দিলাম, স্বাদ মতো লবণ আর বড় সাইজে দুইটা আলু দিয়ে দিলাম। এখন ভালোভাবে নেড়ে ছেড়ে মিশিয়ে দিব। আর তার সাথে দিয়ে দিয়েছি আমি দেড় কাপ পানি। এখন ঢাকা দিয়ে আমি সিদ্ধ করে নিব। সিদ্ধ হয়ে গিয়েছে, সম্পূর্ণ পানিটা আমি শুকিয়ে নিয়েছি। এখন আমি প্রেসার কুকার থেকে প্রথমেই আলু বের করে নিলাম, তারপর বের করে নিব মাংস। এখন এই জিনিসগুলো গরম অবস্থায় আমাকে বের করে নিতে হবে। আর মাংসটাকে ঠান্ডা হওয়ার জন্য একটু ছড়িয়ে দিলাম, আর যেই তেজপাতাটা দিয়েছি সেটা হাত দিয়ে তুলে ফেলে দিলাম। আলুগুলোকে আমি এক সাইডে রেখে একটু চাপ দিয়ে দিলাম যাতে ভিতর থেকে গরমটা বের হয়ে যায়। আর এই কুসুম কুসুম গরম অবস্থায় আমি গরুর মাংসগুলোকে এভাবে হাত দিয়ে চেপে চেপে কিমা তৈরি করে নিব। দেখেন কতটা সফট হয়েছে, হাতের ডলার সাথে সাথে কিন্তু কিমা হয়ে যাচ্ছে। আমি মাংসগুলোকে ভালোভাবে ডলে হাত দিয়ে কিমা তৈরি করে নিয়েছি। এখানে সাতশো গ্রাম গরুর থুল মাংস, এখানে কোনো হাড় বা চর্বি নেই। ভালোভাবে আমি মিশিয়ে নিলাম। এখন কিমাগুলোকে আমি এক সাইডে রেখে দিব। যেই দুইটা সিদ্ধ আলু ছিল, সিদ্ধ আলু দুইটাকে আমি হাত দিয়ে ডলে একদম মিহি করে নিলাম। ভালোভাবে কিন্তু মিহি করে নিতে হবে। এখন আমি উপর থেকে দিয়ে দিলাম দেড় টেবিল চামচ মরিচ পাউডার, এক চায়ের চামচ কালো গোলমরিচের গুঁড়া, এক চায়ের চামচ টালা জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ, এক চায়ের চামচ গরম মশলা পাউডার। আর এই গরম মশলা পাউডারটা আমি নিজে তৈরি করে নিয়েছি, আমার পেজে বা আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। দিয়ে দিলাম বেশ কিছুটা কাঁচামরিচ, ধনিয়া পাতা আর হচ্ছে হট টমেটো সস। দিয়ে দিলাম দেড় টুকরা লেবুর রস। অবশ্যই কিন্তু লেবুর রসটা দিতে হবে। ভালোভাবে চিপে চিপে আমি লেবুর রসটা বের করে দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম একটা ডিম।
ভালোভাবে এখন সব কিছু আমি মথে নিব, মসৃণ একটা ডো তৈরি করে নিব। যেহেতু এখন রমজান মাস চলছে, ইফতারিতে এই বিফ জালি কাবাবটা থাকলে ইফতার টেবিলটা পরিপূর্ণতা আসবে। আর আমার বাসার সবাই কিন্তু এই বিফ জালি কাবাবটা খুব বেশি পছন্দ করে। ভালোভাবে মথে আমি শেপ দেওয়ার মতো উপযুক্ত করে নিলাম। এখন অল্প অল্প করে এভাবে আমি দুই হাতের তালুতে বা গোল করে নিব। দুই হাতের তালুটা এভাবে হালকা চাপ দিয়ে একদম গোল করে তারপরে আমি আঙ্গুল দিয়ে চেপে চেপে কাবাবের শেপ দিয়ে নিব। আর এক এক করে আমি সবগুলো কাবাব এইভাবে তৈরি করে নিব। আজকের রেসিপি একদম ঘরোয়া মশলাতে সহজভাবে। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটা কমেন্ট আমার কাজের অনুপ্রেরণা, তাই আপনাদের সুন্দর কমেন্ট রেখে যেতে ভুলবেন না। আর কাবাবের সাইজ আমি একটু বড় করে নিয়েছি, যেহেতু আমি এই কাবাবটা ইফতারিতে খাবো। আপনারা চাইলে ছোট বড় করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আর আমি এখানে আজ কাঁচামরিচ ইউজ করেছি, আপনারা চাইলে চিলি ফ্লেক্সও দিতে পারেন। যাই হোক, সবগুলো কাবাব আমার তৈরি হয়ে গিয়েছে। এখন আমি নিয়ে নিলাম ব্রেড গ্রাম। আর এই ব্রেড গ্রামটা আমি নিজে তৈরি করে দিচ্ছি। আমার চ্যানেল বা পেজে রেসিপি দেওয়া আছে। এত সুন্দর সুঘ্রাণ একটা ব্রেড গ্রাম। এখন আমি এক একটা কাবাব ব্রেড গ্রামের মধ্যে এভাবে হালকা চেপে চেপে ব্রেড গ্রামের মধ্যে গড়িয়ে নিব। হালকাভাবে গড়িয়ে নিলেই হবে। লক্ষ্য করেন আমি কিভাবে ব্রেড গ্রাম লাগিয়ে নিচ্ছি। আর আমার এই ব্রেড গ্রামটা আমি তৈরি করেছি আমাদের নাস্তার টেবিলে বেঁচে যাওয়া পাউরুটি দিয়ে, তার সাথে আমি কালো জিরা ভেজে দিয়েছি। খুব সুন্দর একটা স্মেল আসে খাবার সময়। এখন সবগুলোকে আমি এভাবে ব্রেড গ্রামে গড়িয়ে নিয়েছি। এখন যেই কয়টা আমি ভেজে নিব সেগুলোকে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। আমার পরিবারের সদস্য অনুযায়ী আমি নিচ্ছি, আপনি আপনার পরিবারের সদস্য অনুযায়ী নিয়ে নেবেন। আমি এখানে সাত পিস নিয়েছি। এখন ফ্রিজের নর্মাল চেম্বারে আমি বিশ মিনিটের জন্য রেখে দিব। আর কিছু আমি ফ্রোজেন করব। একটা এয়ারটাইট বক্সের মধ্যে আমি যে কাবাবগুলো ফ্রোজেন করব সেগুলো এভাবে রেখে দিলাম। হালকাভাবে আমি রেখে দিচ্ছি, চাপাচাপির কোনো দরকার নেই, শেপ না হলে নষ্ট হয়ে যাবে। যাই হোক, বিশ মিনিট পর আমি কাবাব ভাজার জন্য চলে এসেছি। তার জন্য প্রথমে আমি দুইটা ডিম ভেঙে নিলাম। আর এখন একটা কাঁটা চামচ দিয়ে ভালোভাবে চটকিয়ে নিব। এখানে কিন্তু আমি কোনো লবণ ব্যবহার করব না, কারণ এই ডিমে যদি আমি লবণ ব্যবহার করি পানি ছেড়ে দিবে। যেহেতু বিফ জালি কাবাব, এই ডিমটা আমি জালি হিসাবে জালের মতো ব্যবহার করব। চুলায় আমি কড়াই বসিয়ে দিয়েছি আর পর্যাপ্ত পরিমাণ রান্নার তেল দিলাম। তেলটা যখন গরম হয়ে আসবে চুলা একদম মিডিয়াম লোয়ে রেখে আমি কাবাবগুলো ভাজবো। এই যে ফ্রিজ থেকে আমি কাবাবগুলো বের করে এনেছি। এখন এক একটা কাবাব আমি ডিমের মধ্যে ভালোভাবে দুই থেকে তিনবার উল্টিয়ে পাল্টিয়ে গড়িয়ে নিব আর তেলের মধ্যে দিয়ে দিব। তবে অবশ্যই তেলটা কিন্তু মিডিয়াম লোয়ে রাখতে হবে। লক্ষ্য করেন আমি কিভাবে দিচ্ছি, এক এক করে এভাবে সবগুলো কাবাব আমি একসাথেই দিয়ে দিলাম। আপনারা চাইলে অল্প অল্প করেও ভেজে নিতে পারেন। কি সুন্দর, কি ইয়ামি হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন আমি আলতোভাবে একটা হাতলের সাহায্যে কড়াইয়ের মধ্যে কাবাবগুলো একটু নেড়ে ছেড়ে দিচ্ছি, যাতে একটার সাথে আরেকটা লেগে না যায়। উপর থেকে এখন ডিম এইভাবে হাত দিয়ে ছড়িয়ে দিব। এই ডিমটা এভাবে দিলেই জালি হবে, যেহেতু এই কাবাবের নাম জালি কাবাব, জালের মতো এভাবে ছড়িয়ে দিব। অল্প অল্প করে হাত দিয়ে এভাবে ঘুরিয়ে দিতে হবে। ভালোভাবে সবগুলোর উপরে আমি দিয়ে দিলাম। প্রিয় ভিউয়ার্স, আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন চাইলে আমার চ্যানেলটি ফলো করে রাখতে পারেন। আর যদি ইউটিউব থেকে আজ নতুন জয়েন করে থাকেন, আমার রেসিপি ভালো লাগে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখতে পারেন। আর যারা এই কাজটা করে ফেলেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এক পিঠ যখন গোল্ডেন কালার হয়ে যাবে আমি এভাবে উল্টিয়ে দিব। তবে অবশ্যই চুলা কিন্তু মিডিয়াম লোয়ে রাখতে হবে। আবারও আমি ডিমের এইভাবে কাবাবের উপর ডিমটা ছড়িয়ে দিলাম। অল্প অল্প করে এভাবে ছড়িয়ে দিতে হবে। কি সুন্দর তারের মতো হচ্ছে, মনে হচ্ছে যে জাল বুনছি। তাই তো জালি কাবাব, জালের মতো তো হতেই হবে, তাই না? এখন আবারও উল্টিয়ে দিলাম। আর এভাবে আমি উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ভেজে নেবেন। এখানে সব কিছু কিন্তু সিদ্ধ। ওই যে বলেছি প্রথমে আমি যারা কাঁচা মাংস দিয়ে কাবাব তৈরি করে, আমরা অনেকেই ভাবি হয়তো দশ মিনিট মাত্র আমি এই কাবাবটা চুলায় ভেজেছি, এই দশ মিনিটে কি প্রপারলি সিদ্ধ হবে? তাই আমি সেই সমস্যা দূর করে আপনাদেরকে একদম সিদ্ধ গরুর মাংসের কিমা দিয়ে আজকের জালি কাবাবটা তৈরি করে দেখালাম। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। এই যে এখন আমি তেল থেকে ভালোভাবে ছেঁকে কাবাবগুলোকে উঠিয়ে নিব।
সুন্দরভাবে সবগুলো কাবাব আমি এভাবে উঠিয়ে নিচ্ছি, একটা টিস্যুর মধ্যে আমি রাখলাম। তারপর আমি সুন্দরভাবে পরিবেশন করলাম। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। কি লোভ লাগছে না? আর বাজার থেকে কিনে খেতে হবে না। বাজারে এক পিস জালিকাবাব ষাট থেকে সত্তর টাকা, আর আপনি কম খরচে অনেকগুলো জালিকাবাব, বিফ জালিকাবাব তৈরি করতে পারবেন। এই যে আমি কাবাবগুলো ইফতার টেবিলে দিয়ে দিলাম, সবাই মিলে খাবো। আপনি চাইলে যে কোনো সস দিয়ে খেতে পারেন। তাহলে রেসিপি তো পেয়ে গেলেন। ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবেন, আর চাইলে শেয়ার দিয়ে ফ্রেন্ডস এবং ফ্যামিলিকে দেখার সুযোগ করে দিতে পারেন। চলে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকের সুস্বাস্থ্য কামনা করে সবার রমজান আল্লাহ পাক যেন সুন্দরভাবে কাটাতে পারে এই দোয়া রইল। আল্লাহ হাফেজ।